যুক্তরাজ্যে কেউ অসুস্থ হলে সাধারণত প্রথমেই লোকাল জিপির কাছে যান। এরপর gp রোগীর অবস্থা বিবেচনা করে প্রয়োজন হলে তাকে হাসপাতালে রেফার করেন। প্রতিবছর বিপুল সংখ্যক রোগী এভাবে হাসপাতালে রেফার হয়ে থাকেন। তবে রোগীর তুলনায় হাসপাতালের ধারণ ক্ষমতা কম হওয়ায় অনেক রোগী ভর্তি বা সার্জারির জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষা করতে বাধ্য হন। এ পরিস্থিতি মোকাবেলায় NHS একটি নতুন স্কিম চালু করেছে। আশি মিলিয়ন পাউন্ডের এই স্কিমে কোনো gp যদি রোগীকে হাসপাতালে রেফার না করে নিজেই ট্রিটমেন্ট দেন, তাহলে তাকে বিশ পাউন্ড বোনাস দেওয়া হবে। একজন gp যতবার রেফারেল এড়িয়ে নিজে চিকিৎসা করবেন, ততবারই তিনি এই বোনাস পাবেন। NHS এর পক্ষ থেকে বলা হচ্ছে, এই উদ্যোগের ফলে অপ্রয়োজনীয় হাসপাতাল অ্যাপয়েন্টমেন্ট বন্ধ হবে এবং প্রাথমিক স্তরেই অনেক চিকিৎসা সম্পন্ন হবে। তবে রোগীদের নিয়ে কাজ করা বিভিন্ন সংগঠন আশঙ্কা প্রকাশ করেছে, এই পদ্ধতি রোগীদের জন্য বিপজ্জনক হতে পারে। এতে করে অনেক রোগী তাদের প্রয়োজনীয় চিকিৎসা থেকে বঞ্চিত হতে পারেন। অ্যাডভাইস অ্যান্ড গাইডেন্স নামের এই সিস্টেমে জিপিরা সরাসরি রেফার না করে ফোনে বা অনলাইনের মাধ্যমে বিশেষজ্ঞদের পরামর্শ নিতে পারবেন এবং এর জন্য তারা পেমেন্ট পাবেন। এছাড়া জিপিরা রোগীকে ওষুধ দিতে পারেন, প্রাথমিক স্ক্যান বা ব্লাড টেস্টের পরামর্শ দিতে পারেন কিংবা ফিজিওথেরাপিস্ট সহ অন্যান্য কমিউনিটি সার্ভিসেও পাঠাতে পারেন। দুই হাজার চব্বিশ সালের জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত সময়কালে এই স্কিমের মাধ্যমে প্রায় ছয় লাখ ষাট হাজার রোগীকে হাসপাতালে রেফার না করে প্রাথমিক স্তরেই চিকিৎসা দেওয়া হয়েছে। Health and Social Care Department জানিয়েছে, নতুন পেমেন্ট সিস্টেমের ফলে দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালের মধ্যে ইলেকটিভ ওয়েটিং লিস্ট থেকে প্রায় দুই মিলিয়ন মানুষ কমে যাবে। এছাড়া অ্যাক্সিডেন্ট অ্যান্ড ইমার্জেন্সি রেফারেলও অর্ধেকে নেমে আসবে। স্বাস্থ্যমন্ত্রী কারেন স্মিথ জানিয়েছেন, এই স্কিমের মাধ্যমে মানুষ নিজ এলাকায় থেকেই প্রয়োজনীয় চিকিৎসা পাবে। বর্তমানে ইংল্যান্ডে NHS ওয়েটিং লিস্টে রয়েছে ছয় দশমিক দুই চার মিলিয়ন মানুষ এবং সাত দশমিক চার মিলিয়ন রোগী চিকিৎসার জন্য অপেক্ষমান। অনেকেই আঠারো মাস বা তার বেশি সময় ধরে অপেক্ষা করছেন। স্বাস্থ্য সচিব ওয়েস স্ট্রিটিং প্রতিশ্রুতি দিয়েছেন, সরকারের মেয়াদ শেষ হওয়ার আগেই বিরানব্বই শতাংশ রোগীকে দুই সপ্তাহের কম সময়ে চিকিৎসা দেওয়া সম্ভব হবে। NHS এর নতুন স্কিম নিয়ে যুক্তরাজ্যে বসবাসরত bangladeshi কমিউনিটির মাঝে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। অনেকেই বলছেন, প্রাথমিক পর্যায়ে চিকিৎসা সহজলভ্য হলে ভালোই হবে, তবে জিপিদের ওপর অতিরিক্ত চাপ পড়বে এবং চিকিৎসার মান নিয়েও প্রশ্ন উঠতে পারে। লন্ডনের টাওয়ার হ্যামলেটসে বসবাসরত মোহাম্মদ আরিফ বলেন, gp অনেক সময় পাঁচ মিনিটের বেশি সময় দেন না। এখন যদি ওনারা নিজেরাই ট্রিটমেন্ট শেষ করার চাপে থাকেন, তাহলে অনেক সিরিয়াস কেস হয়তো ধরা পড়বে না। ম্যানচেস্টারের সেলিনা বেগম মনে করেন, বোনাস দেওয়ার জন্য যদি জিপিরা রেফার না করে তাহলে অনেক রোগী হয়তো দীর্ঘমেয়াদী সমস্যায় পড়বেন। এটা মোটেও নিরাপদ নয়। তবে কিছু মানুষ এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন।
লুটনের কামরুল হক বলেন, অনেক সময় ছোটখাটো সমস্যা নিয়ে হাসপাতালে যেতে হয়। যদি জিপিরা এসব নিজেরাই ম্যানেজ করতে পারেন তাহলে চাপ কমবে। সাধারণভাবে কমিউনিটির উদ্বেগ মূলত এই যে অতিরিক্ত বোনাসের লোভে যেন জিপিরা রোগীর প্রকৃত অবস্থায় গুরুত্ব না দিয়ে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত না নেন, সেটা নিশ্চিত করতে হবে।